অতি সম্প্রতি বাংলাদেশি পর্যটকরা ভারতে ট্যুরিস্ট ভিসা পাচ্ছে না, যার ফলে বাংলাদেশ থেকে ঘুরতে আসা পর্যটক না থাকার কারণে কলকাতা অনেকটাই পর্যটক শূন্য হয়ে উঠেছে। প্রতি বছর বাংলাদেশ থেকে একটা বড় সংখ্যক পর্যটক পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতায় বেড়াতে যান, কিন্তু বর্তমান সময়ে ভারত বাংলাদেশের বৈরী সম্পর্কের কারণে ইন্ডিয়ান হাইকমিশন বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। কেবলমাত্র হাতে গোনা মেডিকেল ও ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে, যার ফলে কলকাতার অর্থনীতিতে ব্যাপক ধস নেমেছে। কারণ বাংলাদেশ থেকে ঘুরতে আসা বেশিরভাগ পর্যটক কলকাতা বেড়াতে ও কেনাকাটা করতে যান। প্রতি বছর একটা বড় সংখ্যক পর্যটক কলকাতা বেড়াতে যান, যার ফলে Kolkata new market সংলগ্ন এলাকার আবাসিক হোটেলে থাকেন। বাংলাদেশি পর্যটক না পাওয়ার কারণে সেখানকার হোটেল ব্যবসায় মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাছাড়া বাংলাদেশিদের বেশিরভাগ কলকাতার নিউ মার্কেট বা এর সংলগ্ন বিপণী বিতানে কেনাকাটা করেন, কিন্তু সাম্প্রতিক বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনে Kolkata new market সহ আশেপাশের বিপণী বিতানগুলো ক্রেতাশূন্য হয়ে পড়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ তথা কলকাতার অর্থনীতি ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল কলকাতার বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো মানবেতর জীবনযাপন করছে। এ অবস্থা থেকে মুক্তির জন্য দ্রুত বাংলাদেশিদের জন্য Indian visa সহজলভ্য করার দাবি জানান ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।